তেল সার্ভিস বললে আপনার সত্তর সত্তর প্লাস সার্ভিস আছে।
হুম হুম
এই গাড়িটা নেবো আপনার মাত্র দশ হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
হাজার টাকা,
দু হাজার একুশের এন্ডের সিক্স বিএস সিক্স গাড়ি, সুপার স্প্লেন্ডার,
কিচ্ছু বলার নেই, মানে শোরুমে রেখে বিক্রি করলেও গাড়ি বিক্রি হয়ে যাবে।
গাড়ি রেটেতে অফার।
একদম একদম।
এইবারে দু হাজার ষোলোর গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
দু হুম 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 হুম
ষোলোর গাড়ি আছে পালসার টু টোয়েন্টি ছেচল্লিশ হাজার টাকা। পাওয়া যায় না সেই গাড়ি চারখানা তুলে নিয়ে এসেছি।
হুম হুম চারটে কালেকশন গাড়ি
চার এ ছ মাস না সাত মাসের গাড়ি হবে। দু হাজার একুশের গাড়ি মাত্র আটচল্লিশ হাজার টাকা গাড়ি আছে। এটা নেবো মাত্র বাহান্ন হাজার টাকা, ওয়ান টোয়েন্টি ফাইভ।
মা হুম আচ্ছা
এটা একুশের এন্ডের গাড়ি, প্রায় বাইশের গাড়ি, বাইশের এন্ডের দিকে গাড়ি আছে পুরো।
আচ্ছা
এটা নেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই গাড়িটা নেবো মাত্র আপনার চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
মাত্র মাত্র চোদ্দ
সতেরোর এন্ডের গাড়ি, গাড়ির কন্ডিশনটা দেখুন শুধু। এটা নেবো মাত্র আঠাশ হাজার টাকা।
মা
তেল, একটা নতুন হেলমেট তো আমি দিচ্ছি দিচ্ছি, তার সঙ্গে একটা মবিল আছে আমার, সেই মবিলটা কেউ ড্রেনও করে নিতে পারে, কেউ হাতেও নিতে পারে।
হুম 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 আচ্ছা। হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন?
হয়ে গেল।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজিজ আবারও এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি ব্লগ, নতুন আবারও কিছু সেরা কালেকশন।
হ্যাঁ কথা বলুন, কথা বলুন।
বন্ধুরা, আজকে কালেকশন মাথা ঘুরে যাবে। মাত্র এগারো হাজার টাকাতে গাড়ি শুরু হচ্ছে, আপ টু দু লক্ষ সত্তর হাজার পর্যন্ত গাড়ি আছে, বা সমস্ত রেঞ্জের সমস্ত টাইপের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো প্রচুর মিক্সড কালেকশন আছে, তার জন্য আমরা চলে এসেছি আয়ন অটো সেন্টারে। তো এখানকার যিনি ওনার আছে ওনাকে ডেকে নেবো।
হুম হ্যাঁ দাদা ভালো, খুব ভালো, খুব ভালো।
কেমন আছো দাদা? ঈদের মার্কেট কেমন গেল? তো শুনলাম নাকি হিউজ হিউজ বেরিয়েছে না?
হিউজ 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 আপনার চ্যানেলের ভালোবাসার জন্য হয়েছে।
আচ্ছা, হুম হুম তো এখন মোটামুটি কিরম কি অফার টফার কি আছে?
অফার তো দাদা অফার বলে কিছু না, আমার সারা জীবনের ওই অফার, তেল হেলমেট সারা জীবন পাবে, গাড়ির রেটেতে অফার।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
এইবারে ভিডিওটায় আপনি গাড়িগুলো দেখেছেন, গাড়ি সব নতুন কন্ডিশনের গাড়ি, সব দশ হাজার, আট হাজার, সাত হাজার, ছ হাজার,
হুম হুম আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বাইশ তেইশ একুশ এই ধরনের গাড়ি প্রচুর আছে।
সব একুশ বাইশ তেইশের গাড়ি ম্যাক্সিমাম।
এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ যেগুলো সব থেকে ডিম্যান্ডিং, গ্লামার আছে, সুপার স্প্লেন্ডার আছে,
আপনার মার্কেটে এখন চলছে ডিমান্ডের one twenty five S P Shine আর এক্সেল হান্ড্রেড, সব গাড়িগুলোই আমার একুশ বাইশ তেইশের গাড়ি, একুশ বাইশ তেইশের গাড়ি।
হুম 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 এক্সেল হান্ড্রেডও চারটে আছে, একুশ বাইশ তেইশের। আচ্ছা, কম রেঞ্জের গাড়িও আছে দেখছি, এগারো হাজার টাকা শুরু, দশ হাজার গাড়ি আছে।
কম রেঞ্জের গাড়ি এগারো হাজার টাকার গাড়ি আছে, দশ হাজার টাকার গাড়ি আছে, দশ হাজার, আবার তার সঙ্গে গিফটও আছে।
আচ্ছা, তার সাথে গিফট, মানে কি বলবো, সারা পশ্চিমবঙ্গে ঘুরলে এরকম পাবে না।
অবশ্যই অবশ্যই দশ হাজার টাকার গাড়ির সঙ্গে গিফট মানে গাড়িটা কত দাঁড়ালো?
হুম তো আগের ভিডিওতে সবাই কমেন্ট করেছিল রেট একটু বেশি হয়ে যাচ্ছে, আজকে কিরকম কি হবে?
না না অবশ্যই রেট তো আমার এইবারে দেখে নেন, রেট সব কমে, মানে যখন যেরকম রেটে তোলা থাকে দাদা, সব তোলার উপর ডিপেন্ড করে।
ওটা তোলার উপরে ডিপেন্ড করছে। হুম হুম হুম
সবসময় তো কম রেটে পাওয়া যায় না গাড়ি, আমি কম রেটে পেলেই কাস্টমারকে কম রেটে দিয়ে দিই।
আচ্ছা,
আমিও চাই আমার কাস্টমার সবসময় কম রেটে পাক।
হুম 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 তো আর গাড়ি নিয়ে ফিডব্যাক কিরকম কি পাচ্ছে মানুষ?
না খুব ভালোই পাচ্ছে তো। আমি তো আমার একটা কোনো গাড়ি যদি কোনো ডিস্টার্ব হয় আমার লোক গিয়ে সেখান থেকে হেল্প করে।
আচ্ছা,
আপনার চ্যানেল দেখে সব থেকে ভালো লাগছে, আপনার চ্যানেল থেকে কুচবিহার থেকে লোক এসে গাড়ি নিয়ে গেছে।
কুচবিহার থেকে চালিয়ে নিয়ে গেছে?
কুচবিহার থেকে না চালিয়ে নয় দাদা, আমি হাওড়াতে ওকে ট্রেনে লাগেজ করে দিয়েছিলাম, এখান থেকে কুচবিহার গাড়ি নিয়ে গেছে আপনার লোক।
আচ্ছা আচ্ছা,
আর আমার ঝাড়গ্রামের কাস্টমার তো একদম লক্ষ্মী কাস্টমার, সব সময় ওরা আসলে ফিরে যায় না। ঝাড়গ্রামে মাসে আমার পনেরো কুড়িটা গাড়ি যায়, কোনো কথা হবে না ওখানে।
মানে আচ্ছা, তো ফাইন্যান্স ফেসিলিটি কি আছে?
ফাইন্যান্স ফেসিলিটি আমার শ্রীরাম আর এইচডিএফসি আছে।
আচ্ছা,
এবার হচ্ছে আমার কিছু অকশান গাড়ি উঠেছে বা নতুন করে উঠছে বা উঠছে উঠেছিল, ফাইন্যান্স গাড়িগুলো দাদা এনওসি না আসা পর্যন্ত ফাইন্যান্স করতে পারবো না।
হুম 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 হুম
আর ক্যাশের গাড়িগুলো সব কটাই ফাইন্যান্স হবে।
আচ্ছা, ক্যাশের গাড়ি প্রতিটা ফাইন্যান্স হয়ে যায়।
হ্যাঁ, আঠেরোর ওপরের গাড়ি হলে ফাইন্যান্স হবে।
আচ্ছা, গাড়ি পেপার সম্পর্কে একটু বলে দাও।
পেপার তো পেপার ছাড়া কোনো গাড়ি নেই, পেপার ছাড়া কোনো গাড়ি নেই, পেপার ছাড়া গাড়ি কোনো কিনবও না আর কাউকে দেবও না।
পেপার ছাড়া গাড়ি নেই। আচ্ছা, আর যদি কেউ এক্সচেঞ্জ করতে, আচ্ছা, এক্সচেঞ্জ করতে এলে সমস্ত পেপার নিয়ে আসতে হবে।
অবশ্যই অবশ্যই এক্সচেঞ্জ করতে এলে পেপার সব নিয়ে আসতে হবে, তবেই গাড়ি নেবো, নাহলে গাড়ি নেবো না।
আচ্ছা, তো
গাড়ি পেপার ছাড়া, কোনো পেপার ছাড়া গাড়ি কিনবও না, বেচবও না।
দেখবেন না, ঠিক আছে। তো নাম ট্রান্সফার তো হয়েই যাবে এখান থেকে।
নামটা অবশ্যই, নাম ট্রান্সফার সবসময় কাস্টমার থেকে বলে, নাম ট্রান্সফার টোটাল দায়িত্ব আমার, যে খরচাটা হবে সেটা কাস্টমার।
হুম হুম আচ্ছা, তো কালেকশনটা একবার ঘুরে দেখিয়ে দাও, কি কালেকশন করেছো ভাই।
কালেকশন
এক বছরের মধ্যে কোথায় ছিল তিরিশটা আর কোথায় মানে পঁচাশি নব্বইটা।
অবশ্যই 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 সবই আপনার ওল্ড বাজারের সবই আশীর্বাদ দোয়া বললে চলে।
হ্যাঁ, শুধু old bazar না, মানুষের ভালোবাসা আছে সাথে।
অবশ্যই অবশ্যই old bazar চ্যানেলটাই তো আমার মানুষ, আমার কাস্টমার, আমার ভিউয়ার সবই ওল্ড বাজারে।
অবশ্যই। হুম হুম ওকে ওকে, তো শুরু করা যাক।
অবশ্যই অবশ্যই।
আরে কি হতে চলেছে?
ফার্স্ট গাড়ি আপনার হোন্ডা সাইন, দেখেন ওল্ড মডেল গাড়ি আছে,
আচ্ছা, হুম হুম কোন ইয়ার আছে?
নিচে গাড়িটা আছে আপনার দু হাজার দশের গাড়ি আছে।
আচ্ছা, দু হাজার দশে।
হুম,
কন্ডিশন তো একদম ঠিকঠাক আছে।
মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা সাইন।
হ্যাঁ, হোন্ডা সাইন।
আচ্ছা, নেক্সট ডিসকভার।
নেক্সট আছে আপনার ডিসকভার, ডিসকভার আছে আপনার দু হাজার বারোর গাড়ি আছে এটা।
হুম হুম বারো গাড়ি আছে।
হুম,
আচ্ছা, কত আসবে এটা? ডিস্ক ছাব্বিশ হাজার টাকা ডিসকভার।
এইটা আছে আপনার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ডিসকভার এন one twenty five ডিসের সঙ্গে।
আচ্ছা, আবার disc one twenty five ডিসের সাথে।
তারপরে আবার একটা আছে ডিসকভার, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ এম, এও ডিসের সঙ্গে আছে।
হুম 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 ওয়ান টোয়েন্টি ফাইভ। হুম হুম
এইটা আছে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ, ছাব্বিশ পঁচিশ।
পঁচিশ হাজার টাকা। এটা ছাব্বিশ, এটা পঁচিশ। আচ্ছা,
এরপর আছে আপনার Honda Hunk,
hunk, এটা Hero Honda Hunk।
Hero Honda Hunk দু হাজার এগারোর গাড়ি আছে, ডিস সেলফের সঙ্গে, এটা নেবো মাত্র আঠাশ হাজার টাকা।
হুম হুম এগারো গাড়ি আছে। আচ্ছা, সেলফ রান, মাত্র আঠাশ হাজার টাকা হাঙ্ক, সেলফ রানিং গাড়ি।
হাঙ্ক সেলফ রানিং, সেলফ ডিস সব রানিং,
আচ্ছা, মাত্র আঠাশ হাজার টাকা পাচ্ছে।
আঠাশ হাজার টাকা। এই একটা আছে আপনার T V S Star City plus ওয়ান টেন,
আচ্ছা, হুম হুম মাইলেজও খতরনাক দেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার দু হাজার বারোর গাড়ি আছে, এটা পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
বারো গাড়ি, আঠাশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, গাড়িটা কন্ডিশানটা খুব ভালো আছে।
কন্ডিশন ভালো আছে।
এটা আছে আপনার দু হাজার চোদ্দোর ম্যাস মাহিন্দ্রার সেন্ট্রো, এটার দাম আছে আপনার উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, দু হাজার চোদ্দোর গাড়ি।
সেন্ট্রো মাত্র উনিশ হাজার টাকা, দু হাজার চোদ্দোর গাড়ি।
এই একটা আছে আপনার T V S Star City plus, এটাও আছে আপনার দু হাজার বারোর গাড়ি, এটা নেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হুম হুম বারো গাড়ি, ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, মানে এই লাইনে পরপর তিরিশ হাজার টাকার মধ্যে প্রচুর গাড়ি কালেকশন আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এরপর আছে আপনার হোন্ডা ইউনিকর্ন, এটা আছে আপনার দু হাজার চোদ্দোর গাড়ি, মাত্র তেত্রিশ হাজার টাকা ডিসের সঙ্গে, মাত্র তেত্রিশ হাজার টাকা হোন্ডা ইউনিকর্ন।
ইউনিকর্ন চোদ্দোর গাড়ি আছে, ডিশের সাথে মাত্র তেত্রিশ। মার্কেট খুঁজলে পাওয়া যায় না।
না না না।
এরপরে আছে আপনার এফ জেড এস, এটা আছে আপনার দু হাজার ষোলোর গাড়ি, মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা, ষোলোর গাড়ি।
এফজেড এস, হুম হুম মাত্র তেতাল্লিশ হাজার টাকা, দু হাজার ষোলোর গাড়ি এফজেড এস,
আর একদম আমার লোকাল নাম্বার, উলুবেড়িয়া নাম্বার গাড়ি আছে।
উলবের একটি গাড়ি আছে।
এই একটা আছে আপনার প্যাশন প্রো,
প্যাশন প্রো
এটাও দু হাজার বারোর গাড়ি আছে, এটা নেবো মাত্র আঠাশ হাজার টাকা।
বারো গাড়ি আছে।
আপনার এইটা দেখিয়ে দেন, একটু ভাঙা আছে, এটা আমি নতুন লাগিয়ে দেবো।
আচ্ছা, নতুন লাগিয়ে আঠাশ হাজার টাকা।
এই সবে এসছো, করতে পারি না এটা, এটা নতুন লাগিয়ে আঠাশ হাজার টাকা।
আর নেগোসিয়েশনের জায়গা থাকছে?
অল্প দাদা কিছু করে দেবো, কারণ আমার গিফটও আছে আপনার চ্যানেলের নাম নিলেই, সেই জন্য আমি আপনার চ্যানেলের নাম নিলে দু লিটার তেল, একটা নতুন হেলমেট তো আমি দিচ্ছি দিচ্ছি, তার সঙ্গে একটা মবিল আছে আমার, সেই মবিলটা কেউ ড্রেনও করে নিতে পারে, কেউ হাতেও নিতে পারে।
কি গিফট একটা বলে দাও। হুম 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 আচ্ছা ঠিক আছে।
তো এই প্যাশন প্রো আছে, এটা এটা আঠাশ হাজার টাকা।
হুম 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 আঠাশ হাজার টাকা।
এরপরে আছে আপনার Pulsar one fifty,
Pulsar one fifty
এটাও আছে দু হাজার বারোর গাড়ি, মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডিসের সঙ্গে ছাব্বিশ হাজার টাকা।
বারো গাড়ি আছে, ডিসের সাথে মাত্র ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকা।
এরপরে আছে আপনার পালসার ওয়ান থার্টি ফাইভ, একশো পঁয়ত্রিশ, এটা নেবো মাত্র আপনার আঠেরো হাজার টাকা,
একশো পঁয়ত্রিশ সিসি, মাত্র আঠেরো হাজার টাকায় Pulsar one thirty five.
Pulsar one thirty five.
Mileage তো মোটামুটি ফর্টি ফাইভের ওপরে দেবেই।
অবশ্যই অবশ্যই। এরপরে আছে আপনার বাজাজ বিক্রান্ত, দু হাজার সতেরোর এন্ডের গাড়ি, গাড়ির কন্ডিশানটা দেখুন শুধু,
হুম হুম জবরদস্ত কন্ডিশন আছে।
দু হাজার সতেরোর এন্ডের গাড়ি আছে, এটা নেবো মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, দু হাজার সতেরোর এন্ডের গাড়ি বাজাজ বিক্রান্ত।
মাত্র আঠাশ হাজার টাকায় সতেরো টোয়েন্টি, কিচ্ছু বলার নেই।
এরপরে আছে আপনার সিবিজের এক্সট্রিম,
হুম হুম
এই গাড়িটা নেবো মাত্র বাইশ হাজার টাকা, গাড়ির কন্ডিশানটা দেখুন, মাত্র বাইশ হাজার টাকা
মাত্র বাইশ হাজার টাকা এক্সট্রিম, খুব ভালো কন্ডিশন আছে।
এক্সট্রিম। অবশ্য অবশ্যই। এরপরে আছে আপনার দু হাজার ষোলোর R T R one eighty ডবল ডিশের সঙ্গে।
আচ্ছা, দু হাজার ষোলো।
হ্যাঁ আজকে দাদা এসছে, আমি দুটো জিনিস দেখিয়ে দেন, এই যে এটা ভাঙা আছে, এটা আমি করে দেবো, আর এখানে প্যানেল কাভারটা ফাটা ছিল আমার নেই, আমি এটা নতুন লাগিয়ে দেবো, দিয়ে টোটাল গাড়ি ফিনিশ আছে একদম পুরো ফিনিশ করে আমি নেবো মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, দু হাজার ষোলোর ওয়ান এইট্টি আর টি আর ডবল ডিস।
হুম হুম আচ্ছা, হুম হুম মাত্র আটত্রিশ হাজার টাকা, দু হাজার ষোলো গাড়ি,
এরপরে আছে আপনার আর টি আর ওয়ান সিক্সটি, এটা দু হাজার পনেরোর গাড়ি আছে, এটা নেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা ওয়ান সিক্সটি, দু হাজার পনেরোর গাড়ি।
পনেরো গাড়ি আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, দু হাজার পনেরো গাড়ি,
এরপরে আছে আপনার R T R four V one sixty,
four B, হুম হুম one sixty,
এটা দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, এটা নেবো মাত্র সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা, কুড়ির এন্ডের গাড়ি, sixty five, sixty three, sixty two.
কুড়ির এন্ডের গাড়ি, মাত্র সাতান্ন হাজার টাকা, কুড়ির এন্ডের গাড়ি। এটা মার্কেট মোটামুটি সিক্সটি সিক্সটি টু এরকম তো যায়, হুম হুম যে যেমন পাচ্ছে কোট করছে।
এরপরে আছে হোন্ডা ডিমিওগো, হান্ড্রেড টেন তেল মাইলেজের রাজা, দু হাজার পনেরো শেষের গাড়ি, প্রায় ষোলোর গাড়ি আছে, সেলফ স্টার্টের সঙ্গে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা
মাত্র আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, মডেলটা আছে ড্রিম নিও।
ডিম নিও। এরপরে আছে হোন্ডা সাইন, এইটা আছে আপনার দু হাজার বারোর গাড়ি আছে, খুব ভালো কন্ডিশনে গাড়ি আছে।
হুম
এটা নেবো মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, দু হাজার বারোর গাড়ি।
মাত্র তেত্রিশ হাজার টাকা, দু হাজার বারো গাড়ি। আচ্ছা
এরপর আছে আবার একটা সাইন,
হুম
এটা আছে আপনার দু হাজার ষোলো শেষের গাড়ি আছে, প্রায় সতেরোর গাড়ি বললে চলে, ডিসের সঙ্গে।
আচ্ছা,
হ্যাঁ, এটা নেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, ফ্রেশ গাড়ি, ফ্রেশ।
মাত্র আটচল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ গাড়ি আছে। হুম বলো ডিসকভার।
বারো শেষের গাড়ি আছে, বারো শেষের গাড়ি আছে, এটা নেবো মাত্র কুড়ি হাজার টাকা,
আচ্ছা, মাত্র কুড়ি হাজার টাকা, Discover hundred C C, Mileage তো ফিফটি ফাইভ আপ।
কুড়ি হাজার টাকা, hundred C C. অবশ্যই অবশ্যই সেলফ স্টার্টের সঙ্গে রানিং আছে একদম।
আচ্ছা, রানিং গাড়ি একদম।
একটা আছে বাজাজ ক্যালিবার,
হুম হুম কাওয়াসাকি।
হুম, এটা তেল সার্ভিস বললে আপনার সত্তর প্লাস, সত্তর প্লাস সার্ভিস আছে।
আচ্ছা হুম হুম
এই গাড়িটা নেবো আপনার মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা বাইক।
মাত্র দশ হাজার টাকায় বাইক, কিচ্ছু বলা নেই, সব রানিং।
গাড়িটার কন্ডিশনটা দেখুন, একবার ছেড়ে দশবার চালিয়ে দেখে তবে গাড়ি নেবেন।
মাইলেজ কত দেবে? সত্তর বলছেন, সত্তর প্লাস, মাত্র দশ হাজার।
সত্তর প্লাস, দশ হাজার টাকা। এরপরে আবার একটা আছে প্যাশন,
হুম হুম গাড়িটা এক্ষুনি ঢুকলো না?
এই সবে ঢুকলো, এখনো সার্ভিসিং হয়নি।
হুম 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 হুম
এই গাড়িটা নেবো মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, প্যাশন প্লাস।
মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, Passion plus.
ওর পরে আছে একটা প্যাশন, হ্যাঁ, ও খুব ভালো কন্ডিশানে আছে, শুধু ধুলাই মোছা নেই বলে ও খুব ভালো কন্ডিশানে আছে।
হুম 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 আচ্ছা,
ওই গাড়িটা নেবো মাত্র আপনার চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, Passion,
মাত্র চোদ্দো হাজার টাকা, Passion, Hero Honda Passion.
Hero Honda Passion. এ একটা আছে হিরো হোন্ডা প্যাশন প্লাস,
হুম হুম
এইটাও নেবো মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দো হাজার টাকা। মানে চোদ্দো ষোলো এরকম অপশন তো প্রচুর আছে দেখছি।
অবশ্যই অবশ্যই। এ একটা আছে হোন্ডা শাইন, এটা নেবো মাত্র আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা।
হুম হুম মাত্র আঠেরো হাজার টাকা। আচ্ছা, মানে আজকে কম রেঞ্জের পুরো বন্যা বইয়ে দিয়েছো, এবার মনে হচ্ছে এদিকে হাই রেঞ্জে আছে
অবশ্যই অবশ্যই। হাই রেঞ্জের দিকে যাবো একটু। বিএস ফোরের গ্লামার,
গ্লামার।
সোয়া ইঞ্জিন, যেটা মার্কেটে ডিমান্ডেড গাড়ি,
হুম
মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা, ফর্টি ফোর,
মাত্র চুয়াল্লিশ হাজার টাকা সোয়া ইঞ্জিনের সাথে।
সোয়া ইঞ্জিনের সাথে। এ একটা গ্লামার আছে, এটাও আপনার সোয়া ইঞ্জিন আছে, এটা নেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা
এরপর আরও একটা আছে গ্লামার, ওই সোয়া ইঞ্জিন, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হুম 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 মাত্র আটচল্লিশ হাজার টাকা। কোন ইয়ারে আছে এটা?
এইটা আছে আপনার দু হাজার সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি।
সতেরো গাড়ি আছে। আচ্ছা, বিএস ফোর ডিম্যান্ড সব থেকে বেশি বিএস ফোরেরই এখনো পর্যন্ত।
এ এক অবশ্যই অবশ্যই। এ একটা আছে আপনার এটা আছে আপনার দু হাজার তেরোর গাড়ি আছে, এটা নেবো মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেরো তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, সাইড ইন্ডিকেটারটা ভাঙা আছে, চেঞ্জ করে দেবেন।
অবশ্যই ওটা চেঞ্জ করে দেবো।
ওকে।
এরপর আবার একটা আছে গ্ল্যামার, এটা দু হাজার ষোলোর শেষের প্রায় সতেরোর গাড়ি,
হুম হুম
এটা নেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, Fresh fresh fresh.
মাত্র আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, গাড়িটা একদম ফ্রেশ আছে দেখছি। হুম হুম
এরপরে আছে একটা সুপার স্প্লেন্ডার,
সুপার স্প্লেন্ডার, ছোটো গাড়ির মধ্যে সুপার স্প্লেন্ডার সবথেকে বেশি ডিম্যান্ড।
হ্যাঁ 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 আচ্ছা আপনার দু হাজার পনেরোর গাড়ি মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
পনেরো গাড়ি মাত্র মাত্র আটত্রিশ হাজার টাকা।
এ একটা আছে সুপার,
হুম
এটাও পনেরোর গাড়ি, এটাও নেবো আটত্রিশ হাজার টাকা।
হুম মাত্র আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, তাহলে আটত্রিশ আটত্রিশ হাজার টাকা দুটো অপশন রইলো, একটা লাল একটা ব্ল্যাক।
হ্যাঁ এ একটা আছে বিএস সিক্সের গ্ল্যামার, দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, এটা নেবো মাত্র বাহান্ন হাজার টাকা, বাহান্ন।
হুম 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 মাত্র বাহান্ন হাজার টাকা, সুপার কন্ডিশনে আছে, মানে এলে ফেরত যাবেন আশা করি।
গাড়ির কন্ডিশান দেখিয়ে দেন শুধু। না না, আবার একটা আছে বিএস সিক্স বাইশ, দু হাজার বাইশের গাড়ি, বাইশের এন্ডের দিকে গাড়ি আছে পুরো, এটা নেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দু হাজার বাইশের গ্ল্যামার বিএস সিক্স,
বাইশে গাড়ি। হুম আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা বাইশের এন্ডে গাড়ি, রেট মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
যে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মানে এখন নতুন কিনতে যাবে এক লাখ সাত আট পড়ে যায়।
হ্যাঁ, পাঁচ থেকে আটের ভেতরে। এরপরে আবার একটা আছে দু হাজার একুশের সুপার স্প্লেন্ডার, গাড়ির কন্ডিশানগুলো শুধু দেখিয়ে দেন।
হুম হুম সুপার মেকানিক্যাল কন্ডিশন,
এইটা নেবো মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, দু হাজার একুশের এন্ডের সিক্স বিএস সিক্স গাড়ি, সুপার স্প্লেন্ডার।
মাত্র আটান্ন হাজার টাকা। কিচ্ছু বলার নেই, মানে শোরুমে রেখে বিক্রি করলেও গাড়ি বিক্রি হয়ে যাবে, নো স্ক্র্যাচ নো ডেন্ট। মানে নতুন কিনতে যায় এক লাখ দশের কাছাকাছি দাম আছে।
অবশ্যই অবশ্যই। এই একটা আছে সেম গাড়ি দেখুন, সুপার স্প্লেন্ডার, এটা আছে আপনার দু হাজার বাইশের এন্ডের গাড়ি, বাইশের এন্ডের গাড়ি, গাড়ির কন্ডিশানগুলো দেখিয়ে দেন।
হুম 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 বাইশের এন্ডের গাড়ি। আচ্ছা, সুপার,
এটা নেবো মাত্র তেষট্টি হাজার টাকা, সিক্সটি থ্রি, তেষট্টি হাজার টাকা, বাইশের এন্ডের গাড়ি, ডিসের সঙ্গে, Disc brake.
মাত্র তেষট্টি হাজার টাকা, দু হাজার বাইশের এন্ডে গাড়ি, বিশের সাথে।
একটা আছে হোন্ডা লিভো, এটা আছে দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, এও বিএস সিক্স গাড়ি, এটা নেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন অবশ্যই।
হুম হুম মাত্র পঞ্চান্ন। এর মাইলেজ খুব ভালো দেয়। হুম হুম
এ একটা আছে বিএস সিক্স, এটা আছে দু হাজার একুশের এন্ডের গাড়ি, এরও কন্ডিশানটা দেখুন একদম খুব সুন্দর কন্ডিশান, এটা নেবো মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, দু হাজার একুশের এন্ডের গাড়ি, প্রায় বাইশের গাড়ি,
হুম হুম লিভো। আচ্ছা, ফাটাফাটি, মাত্র ষাট হাজার টাকা। আচ্ছা, দু হাজার বাইশের গাড়ি, কত চলা মোটামুটি?
চলা হয় আপনার দশ হাজারের ভেতরে।
কম চলা গাড়ি। হ্যাঁ, টায়ারও তো খুব ভালো কন্ডিশনে আছে।
অবশ্যই অবশ্যই। এ একটা আছে বিএস সিক্সের S P Shine one twenty, S P one twenty five, এটা একুশের এন্ডের গাড়ি, প্রায় বাইশের গাড়ি, গাড়ির কন্ডিশান দেখুন একদম নতুন কন্ডিশান,
S P one two five one twenty five. হুম আচ্ছা, হুম আচ্ছা,
মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, নতুন গাড়ি একদম।
মাত্র সত্তর হাজার টাকা, অ্যাজ নিউ কন্ডিশন গাড়ি, নতুন গাড়ি।
সেম গাড়ি আছে আবার একটা, এটা নেবো মাত্র, এটাও সত্তর হাজার টাকা। দুটো নেবে দুটোই সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আচ্ছা।
এরপরেও আছে একটা একুশের গাড়ি, একুশের এন্ডের গাড়ি, প্রায় বাইশের গাড়ি, এটা পড়বে বাহাত্তর হাজার টাকা।
হুম হুম আচ্ছা,
এটা ডিসের সঙ্গে আছে, এটা ডিসের সঙ্গে আছে, এটা নেবো বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার। হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা।
হুম,
মানে আজকে তো দেখতে পাচ্ছি পুরো বন্যা বইয়ে দিয়েছো গাড়ির।
এ অবশ্যই একটা আছে এসপি শাইন, এও বাইশের গাড়ি, এন্ডের একুশের এন্ডের বাইশের গাড়ি, এটা নেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, বাইশের গাড়ি ডিসের সাথে।
হ্যাঁ, ডিসের সঙ্গে।
কন্ডিশনটা একবার দেখে নিন,
এ একটা গাড়ি দেখিয়ে দেন, এও দু হাজার বাইশের এন্ডের গাড়ি, নতুন গাড়ির স্টিকার উঠে নে, দেখুন দেখুন কোম্পানির স্টিকার এখনও লাগানো আছে।
বাইশের এন্ডের গাড়ি। হুম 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 বলো।
বাইশের এন্ডের গাড়ি তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ, এ একটা আছে প্যাশন প্রো, এও বাইশের এন্ডের গাড়ি আছে, এটা নেবো মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, বাইশের এন্ডের গাড়িটা কন্ডিশানটা দেখুন শুধু।
প্যাশন প্রো মাত্র ষাট হাজার টাকা। হুম সুপার কন্ডিশনে আছে, মানে সিঙ্গেল স্ক্র্যাচ গাড়িতে খুঁজে পাবে না।
হ্যাঁ, এ একটা প্যাশন আছে, এটা দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, এন্ডের গাড়ি আছে, এটা নেবো মাত্র বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
দু হাজার একুশের এন্ডে গাড়ি, মাত্র বাহান্ন হাজার টাকা, একুশের এন্ডের গাড়ি।
এরপরে আছে আবার একটা প্যাশন, এটা নেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা,
কত?
দু হাজার একুশের গাড়ি মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
একুশের গাড়ি মাত্র আটচল্লিশ হাজার টাকা। কন্ডিশন কি আছে?
কন্ডিশান বেটার কন্ডিশান দেখুন,
মানে দু একটা স্ক্র্যাচ ছাড়া গাড়ি একদম সুপার বলে যায়।
Super super.
Hello, হ্যাঁ হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন ম্যাম, হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি।
একটা আছে এইচ এফ ডিলাক্স,
হুম হুম
একুশের এন্ডের গাড়ি আছে, সেলফ স্টার্টের সঙ্গে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা, একুশের শেষের গাড়ি।
মাত্র তিপান্ন হাজার টাকা, একুশের গাড়ি। আচ্ছা,
এবার হচ্ছে সাধারণত যে গাড়ি পাওয়া যায় না সেই গাড়ি চারখানা তুলে নিয়ে এসেছি, চারটে কালেকশান একদম।
হুম হুম চারটে কালেকশান। বারবার কমেন্ট করে দর্শক বন্ধুরা এই গাড়ি নিয়ে আসুন, পাওয়া যায় না।
হ্যাঁ, এই গাড়িটা পাওয়া যায় না মার্কেটে সহজে।
আর আজকে এনেছো তো একসঙ্গে চারটে।
দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, প্রায় বাইশের গাড়ি আছে,
হুম হুম
গাড়ির কিলোমিটার এগারো হাজার চলেছে মাত্র।
আচ্ছা, এগারো হাজার কিলোমিটার চলেছে,
হুম, মাত্র পঞ্চাশ পাঁচশো, পঞ্চাশ হাজার পাঁচশো, ফোর স্ট্রোক গাড়ি আছে, দু হাজার একুশ, তোমার দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে।
পঞ্চাশ হাজার পাঁচশো। হুম হুম একুশের এনে গাড়ি।
তারপরে আছে দু হাজার তেইশের গাড়ি, মাস গুনতে হয়তো চার মাস না পাঁচ মাস, এ ছ মাস না সাত মাসের গাড়ি পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
তেইশে গাড়ি, গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
দুটো সেম কন্ডিশন আছে, এইটা পঞ্চান্ন, দুটো সেম কন্ডিশন।
আচ্ছা, এটা পঞ্চান্ন। ও ওকে।
আর এই একটা আছে দু হাজার একুশের, এটা ভাইজারওয়ালা, এটা টপ মডেল আছে, এটা পড়বে মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
হুম হুম তিপান্ন হাজার টাকা।
হুম
পঞ্চাশ পাঁচশো পঞ্চান্ন তিপান্ন, চারটে অপশান রইল।
হ্যাঁ,
কন্ডিশন তো একদম কিছু বলা, excellent excellent.
সব নতুন কন্ডিশন, সব R one five version three, মার্কেটে ডিমান্ডেড ব্লু কালার, ব্লু কালারের ওপরে আছে, দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি আছে,
Next আঠেরো এন্ডি গাড়ি আছে,
এক লাখ আঠেরো হাজার টাকা,
এক লক্ষ আঠেরো হাজার টাকা, আট হাজার টাকা।
এক লাখ আট হাজার টাকা। হুম কম জম এক লাখ পাঁচ করে দেন
একটু কম সম হবে না? পাঁচ, তো ইনস্ট্যান্ট তিন হাজার টাকা ডিসকাউন্ট,
একদম, আর কিছু হবে না, একদম লাস্ট।
আর কিছু হবে না, একদম লাস্ট রেট।
এরপর আছে পালসার টু টোয়েন্টি, দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, Pulsar two twenty double A B S এর সঙ্গে আছে,
Two twenty. আচ্ছা,
দু হাজার উনিশের এন্ডের গাড়ি, প্রায় কুড়ির গাড়ি আছে, মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
কুড়ি গাড়ি আছে, বাষট্টি হাজার টাকা, কুড়ি এন্ডে গাড়ি।
হুম এরপরে আছে আঠেরোর গাড়ি আছে, পালসার টু টোয়েন্টি,
হুম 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 হুম
ছেচল্লিশ হাজার টাকা,
আঠেরো এন্ডে গাড়ি মাত্র ছেচল্লিশ, মার্কেটে তো মোটামুটি পঞ্চাশের উপরে যাচ্ছে।
ছেচল্লিশ হাজার টাকা। অবশ্যই অবশ্যই।
ছেচল্লিশ হাজার টাকা আঠেরো এন্ডে গাড়ি,
একটা আছে আপনার পালসার টু টোয়েন্টি, এটাও আঠেরোর গাড়ি আছে।
আঠেরো গাড়ি আছে,
হ্যাঁ, এটা নেবো আপনার আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে আবার একটা আছে পালসার টু টোয়েন্টি,
হুম হুম
এটাও আপনার আঠেরোর গাড়ি আছে। গাড়ির কন্ডিশানটা দেখুন শুধু একবার,
আঠেরো, হুম হুম সুপার কন্ডিশন আছে,
সুপার মিন্ট কন্ডিশান আছে। এটা নেবো আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
গাড়ির কন্ডিশান দেখুন,
কন্ডিশন ওয়াইজ বলতে গেলে ফাটাফাটি একদম।
অবশ্যই অবশ্যই। এরপরে আছে সুজুকি জিক্সার, এটা পনেরোর এন্ডের, প্রায় ষোলোর গাড়ি আছে।
জিক্সার পনেরো এন্ডের গাড়ি।
হ্যাঁ, এটা নেবো মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা,
আচ্ছা, মাত্র চল্লিশ হাজার টাকায় জিক্সার এসে দু হাজার পনেরো গাড়ি।
পনেরোর গাড়ি।
আচ্ছা,
এরপরে আছে আর one five S,
R one five S
এটা হচ্ছে আপনার দু হাজার উনিশের গাড়ি আছে।
উনিশের গাড়ি,
হ্যাঁ, এটা নেবো আপনার বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি হাজার টাকা।
এরপরে আছে আপনার হোন্ডা অ্যাক্টিভা, দু হাজার পনেরোর গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
হুম হুম পনেরো গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে আছে আপনার সতেরো ডিও,
হুম হুম
হোন্ডা ডিও সতেরোর গাড়ি, মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম হুম
স্যার প্লেজার প্লাস বাইশের এন্ডের গাড়ি আছে, এটার উপর মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ মাত্র আটান্ন হাজার টাকা। আচ্ছা,
রয়্যাল এনফিল্ডের থান্ডারবার্ড দু হাজার ষোলোর গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকা,
দু হাজার ষোলো গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা। গাড়ির কন্ডিশনটা দেখুন।
মানে মার্কেট খুঁজলেও পাবে না এই দামে, তার জন্য কোথায় আসতে হবে?
না না, Ayan Auto Centre.
একদম।
এরপরে আছে আপনার Bajaj Avenger
Avenger one fifty street,
state দু হাজার সতেরোর এন্ডের গাড়ি, মাত্র তেতাল্লিশ হাজার টাকা,
সতেরো এন্ডের গাড়ি আছে, সতেরো এন্ডের গাড়ি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, কিছু বলার নেই।
তেতাল্লিশ হাজার টাকা। আর এই একটা একশো হার্লে ডেভিডসন সেভেন ফিফটি সাড়ে সাতশো সিসি গাড়ি আছে,
হুম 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 হুম
এটা নেবো আপনার
কত কিলোমিটার চলেছে এটা?
পাঁচ হাজার কিছু কম, এখনও হয়নি পাঁচ হাজার, খুবই কম চলা গাড়ি, দু লাখ সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
আচ্ছা, খুবই কম চলা গাড়ি, দু লক্ষ সত্তর হাজার টাকা,
নতুন কিনতে যান আপনার সাড়ে ছ লাখ টাকা দাম আছে, সাড়ে ছ লক্ষ টাকা, পাঁচ হাজার কিলোমিটার চলা।
সাড়ে ছ লক্ষ টাকা, মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা, কিছু বলার নেই, গাড়ি একদম সুপার আছে, কোনো কাজ আশা করি নেই।
না না না,
হুম হুম এছাড়া আর কি আছে?
এছাড়া আরও আসছে দাদা, এই মুহূর্তে সার্ভিসিংয়ে আছে।
হুম হুম
সার্ভিসিং ছাড়া গাড়ি দেখানোটা ঠিক নয়, ওই জন্য দেখাচ্ছি না।
আচ্ছা
কাস্টমার আসুক, আসলে সব পেয়ে যাবে।
আচ্ছা, তো স্ক্রিনে তো আপনার নাম্বার দেওয়া থাকছে, ওই নাম্বারে কল করলে আস।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ওখানে দেখতে পাচ্ছি এসব ছবিগুলো দিয়েছে, কাদের ছবিগুলো?
ওইগুলো দাদা ডেলিভারি হয়েছিল, বিক্রি হয়েছিল, সেইগুলোর ছবি দেওয়া আছে।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অবশ্যই।